আমি 35 নাইট এইকি বছরের প্রথম দিনে ওসমান কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টানর বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাক আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাক থি পারি তুমি কার পুরুষ তুমি কার বংশের বাচ্চা তোমার শরীরে পূজ আছে তুমি মূর্খ তুমি তুমি ওহ বা তুমি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ পাশ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এই সব দিনকে পালন করে আমি আব্দুল রাজা যদি তাদের মুখ মুখ আক্রমণ না করতে পারি আমি জাতির সঙ্গে জিন্দিগি তার কোনদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলো বলে